আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিন্তাশিল্পী বাবুই পাখির স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব ডান থেকে বামে কিভাবে Vlookup করা যায়। এ প্রশ্নের উত্তরে আগেও আমরা একটি ভিডিও আপ করেছিলাম, আজকে তার বিকল্প একটি উপায় আমরা দেখব। আর আপনাদের সাথে আছি আমি শিকদার মাহবুবুল হক। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা কাজ করার আগে এই ডেটা সেটটির একটি নামকরণ করে নিব। এই ডেটা সেটটির মধ্যে প্রথমে আছে সিও নেম, এরপরে কোম্পানি, এইজ এবং স্যালারি। তো চলুন আগে প্রথমে নেমিং করে শুরু করি। Control shift into control shift F three L enter. নাম আশা করি হয়ে গেছে। সিলেক্ট করে দেখি, C E O name, company, age, salary. তো এখন আমরা যেটা করব যে ইউজার আমাদের কাছে যে কোম্পানির নাম দিয়ে প্রশ্ন করবে সেই কোম্পানিটা কত নাম্বারে আছে, অর্থাৎ এখানে কোহিনুর কেমিক্যালস এক নম্বরে আছে, এসিআই দুই নম্বরে আছে, এভাবে অপশন ইন কত নাম্বারে আছে সেটা ফর্মুলা দিয়ে বের করব। গুণেও হয়তো বের করা যাবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বারে, কিন্তু ইউজারের এই ইনপুট আমি যদি হাতে ছয় লিখি তো ইউজারের এই ইনপুটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেই অনুযায়ী সেটা আপডেট হবে না। যার ফলে ম্যাচ ফাংশন ম্যাচ ফাংশন দিয়ে এই কোম্পানির নামটা এই বিভিন্ন নামের মধ্যে কত নাম্বার সিরিয়ালে বা ক্রমে আছে সেটা প্রথমে বের করে নিব। তো সেটা আমরা এখানে প্রথমে বের করি, equal to M A T C H match. এটি ক্রম বা সিরিয়াল বের করে। তো ম্যাচ ফাংশনটা প্রথমে আমাদের কাছে চাচ্ছে লুকআপ ভ্যালু, অর্থাৎ এই যে বেক্সিমকো যে নাম ইউজারের ইনপুট কি, কোন ইউজারের কি ইনপুট দিচ্ছে সেটা, অর্থাৎ এই বেক্সিমকো এই কথাটাই ইউজার দিয়েছে। কমা দেওয়ার পরে এটা আমার কাছে চাচ্ছে লুকআপ অ্যারে, অর্থাৎ এই নামটা সে কোথায় খুঁজবে, খোঁজার এলাকা হচ্ছে এই কোম্পানি কোম্পানি কোম্পানি। এরপর কমা দেওয়ার পরে আমার কাছে চাচ্ছে যে এই যে আমি খুঁজবো এটা কি হুবহু খুঁজবো নাকি লেস দেন বা গ্রেটার দেন। তো আমি তো হুবহু এই কোম্পানির নামটাই পাবো, এই জন্য এক্স্যাক্ট ম্যাচ। পরে ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, এন্টার দিলাম। এই যে এখানে আসছে যে বেক্সিমকোর নামটা সাত নম্বরে আছে। এখন যদি আমি ইউজার ইনপুটকে পরিবর্তন করি, পার্টেক্স পাঁচ নম্বরে আছে, বা আগোরা এটা দশ নম্বরে আছে, এখান থেকে শুরু করলে আগোরা দশ নম্বরে থাকবে। এখন আমাদের যে কাজ হবে যে এই সিও নামে যে এলাকাটা, এই এলাকার ভেতরে দশ নম্বর ঘরে কোন সিইওর নাম আছে, অর্থাৎ সেটাই হচ্ছে আগোরার সিইওর নাম। তাহলে এটা কি ফাংশন দিয়ে করব? Index ফাংশন দিয়ে। তাহলে ইকুয়াল টু Index, Index ফাংশনটা আমার কাছে প্রথমে কি চাচ্ছে, কোন এলাকায় আমি খুঁজবো জানতে চাচ্ছে। তা খোঁজার এই নামগুলো, সিইওর নাম যদি খুঁজতে হয় অবশ্যই এই সিইও নেম এই এলাকাতেই খুঁজতে হবে, এটা স্বাভাবিক। পরে কমা দেওয়ার পরে আমার কাছে ফাংশন চাচ্ছে যে রো নাম্বার কত। তো রো নাম্বার আমরা এখানে বের করেছি, এই যে এটাই আমরা রো নাম্বারটা বের করেছি। এই যে আগোরার নাম যেমন দশ নাম্বারে আছে, ইউজার ইউজারের ইনপুটটা কত নাম্বারে আছে সেটা এখানে বের করা আছে। এরপরে কমা দিলাম, কমা দেওয়ার পরে জিজ্ঞেস করছে যে কলাম নাম্বারটা কত। এখন এই যে সিওর নামে যে নীল যে এলাকাটা, নীল বাউন্ড দেয়াল ঘেরা, এটা তো আসলে কলাম একটাই, বি কলাম, কাজে এখানে এক নাম্বার কলাম এসে ভ্যালুটা পাবে। অর্থাৎ এই যে সিওর নাম এলাকাটা, এইটার দশ নাম্বার রোয়ের এক নাম্বার কলামটা সে এখানে আমাদেরকে দিবে। এখন ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এন্টার দিলাম, তাহলে আসলো কি আবরার হোসেন, অর্থাৎ আগোরা সিওর নাম আবরার হোসেন। আমি যদি একটু পরিবর্তন করি, যে এটা পরিবর্তন যদি স্কোয়ার সিওর নাম কি, তাহলে সেটা স্কোয়ার সিওর নাম হচ্ছে টিপু সুলতান। তাহলে কি হলো যে প্রথমে ম্যাচ ফাংশন দিয়ে বের করলাম যে কম এই যে ইউজারের যে রিকোয়ারমেন্টটা সেটা কোম্পানির এই যে কলামটা এটার কয় নাম্বার ঘরে আছে। তারপরে যেটা করলাম Index ফাংশন দিয়ে দেখলাম যে সিওর এই ঘরে অত নাম্বারে অত সিরিয়ালে কোন সিওর নামটা আছে সেটা আমি Index ফাংশন দিয়ে নিয়ে আসলাম। তো এভাবে আমরা Index আর ম্যাচ একত্রে যদি কাজ করে তাহলে এভাবে লুকআপের কাজটা আমরা করতে পারি। এবং Index আর ম্যাচের এই যে জুটি, এটা অনেক ফ্লেক্সিবল, অর্থাৎ Vlookup দিয়ে অনেক কাজ করা যায় না যেটা Index ম্যাচ দিয়ে করা সম্ভব। তবে এই যে আমরা একটা সাহায্যকারী ঘরের সাহায্য নিয়েছি, এই সাহায্যটা যদি না নিতে চাই তাহলে যেটা করতে হবে যে আসলে এই ঘরটাকে তো আমরা রেফার করেছি, যে জে ফাইভ, জে ফাইভ এই যে ঘরটাকে রেফার করেছি, এই ঘরে যে সূত্রটা আছে এখানে সেটা যদি লিখে দেই তাহলে হয়। অর্থাৎ এই যে জে ফাইভ, এখানে আমরা সেই ম্যাচ ফাংশনটি লিখে দিব, M A T C H match. এখন সে কি করবে, সে হচ্ছে ইউজারের যে রিকোয়ারমেন্ট সেটাকে খুঁজে বের করবে, ইউজার যেটা চায় সেটা সে সেই কোম্পানির নামটা, সেটা কোম্পানি যে এলাকাটা সিওএমপি কোম্পানি, এই যে নীল যে এলাকাটা, এই এলাকাতে কত নাম্বারে আসছে সেটা খুঁজবে এবং তার এক্স্যাক্ট ম্যাচ অর্থাৎ হুবহু সে নামটা এসে পাবে। এই ট্যাব দিলাম, ব্র্যাকেটকে ক্লোজ করলাম। তাহলে এই যে আমার যে হেল্পার সেলের যে যে ফর্মুলাটা সেটা কিন্তু আমি এখানে নেস্টেড করে দিয়েছি, অর্থাৎ জাল বনে যে নেস্ট করে কি জাল বনে আমি এখানে দিয়েছি। তাহলে এখন যদি এন্টার দেই তাহলে এই স্কোয়ারের যে সিও নাম টিপু সুলতান, সেই নামটা কিন্তু সেখানে দিচ্ছে। এখন যদি এটাকে পরিবর্তন করা যায়, এখানটাকে যদি আমি এটাকে বলি যে এটা এসিআই অথবা কোহিনুর কেমিক্যালস, সেই অনুযায়ী এসিআই এর সিওর নাম হচ্ছে হায়দার আলী, ফাদার অফ টিপু সুলতান, তো সেটাও এখানে চলে আসছে। তো এখন আর আমার এই হেল্পার সেলের প্রয়োজন নাই। এইভাবে যদি আমরা কাজ করি তাহলে খুব সহজেই Index এবং Match ফাংশনের সাহায্যে ডান থেকে বামে লুকআপ করতে পারবো। আর আমাদের আগের যে ভিডিওতে আমরা লুকআপ ফাংশন ব্যবহার করেছিলাম সেটি ব্যবহারে অনেক সময় অনেক সমস্যা হতে পারে। কাজে আমরা আমি আমরা রিকমেন্ড করি যে Vlookup ব্যবহার করব চুজ ফাংশনের সাহায্যে, অথবা Index এবং Match এই দুটি ফাংশনকে একত্রে ব্যবহার করে আমরা এ ধরনের সমস্যা সমাধান করলে ভালো হয়। তো আগামীতে আরও সুন্দর সুন্দর পোস্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন W W W dot iBabui dot কমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।